আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমার ফ্যামিলিতে আজকে একটা মুরগি নিয়ে এসেছি। দেখেন আমার ওয়াইফ তো পুরা চেতে পায়ে রয়ে গেছে যে এত বড় মুরগি আমি কিভাবে কাটবো। দেখেন আজকে মুরগি কিভাবে কাটাচ্ছে, দেখেন উল্টা পাল্টা করে মুরগি কাটছে। এইভাবে মুরগি কাটে। দেখেন আজকের কাটার স্টাইলটা দেখেন, এইভাবে মুরগি কাটা কোনো সময় আমরা দেখি না, তাও দেখছি মুরগি কিভাবে কাটছে। আমার ওয়াইফে আজকে প্রচণ্ড রাগ, কেননা এত বড় এক মুরগি নিয়ে এসেছি, মুরগি কাটা না। তাই দেখেন কিভাবে কাটছেন। মুরগি তো কাটতে পারে না, কাটার বাও বুঝে না, বোঝার অনেক চেষ্টা করছে, তারপরও দেখেন মুরগি কাটতে হলে আমার বাড়িতে দেখছি আমার শাশুড়ি কেটে দিত, আমাদের বাড়িতে অন্য মানুষটা মুরগি কেটে দিত। তাই আজকে নিজে মুরগি কাটছে, দেখেন কিভাবে কাটছে। আপনারা দেখেন মুরগি কাটা যদি হয় তাহলে আপনারা কমেন্টে জানাবেন যে হ্যাঁ ঠিক আছে মুরগি কাটা। মুরগি কাটার স্টাইলটা ভিন্ন রকম। দেখেন কিভাবে মুরগিগুলো কাটানো হচ্ছে, মুরগির চামড়াটি ছিলে নিচ্ছে, ছিলার পরে মুরগি রানগুলো কিভাবে কাটছে, কাটা দেখাচ্ছে। দেখেন কিভাবে মুরগিগুলো কাটায়। আমরাও এরকম কাটানোর চেষ্টা করি। তাই দেখেন ওই মুরগি কাটছে, কাটা কি ঠিক হচ্ছে কি না আপনারা কমেন্টে জানাবেন। কিভাবে মুরগিটা কাটছে, কাটা কি ঠিক হয়েছে না নাকি আরও দেখার কিছু আছে। তাই মুরগিগুলো কাটায় আজকে তো পুরা ফায়ার হয়ে গেছে, কেননা এই বড় মুরগি নিয়ে এসেছি আজকে, বাসায় এনে দিয়েছি যে মুরগি আজকে কাটাও। তো মেয়েরা তো মনে করেন যে আপনি যদি মুরগি বা মাছ কিছু এনে দেন যে নাও তুমি মাছটা আজকে কুটো, তেতে মনে করেন যে পুরা চেতে ফায়ার। আজকে মুরগি এনে দিয়েছি, আজকে মুরগি তো কাটা তো দেখছেন যাক সুন্দর হয়েই কাটছে। আস্তে আস্তে মুরগিগুলো রানগুলো আলাদা পিস করে কাটছে, দারুণ হয়েছে। আস্তে আস্তে কাটাগুলো সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে। মুরগির রানগুলো কেটেছে, চামড়াগুলো সিলাচ্ছে, কি সুন্দর দারুণ।
ছিলেছে। আস্তে আস্তে মুরগিটি রানগুলো কাটা হয়ে গেছে। এক একটি রান কি পিস করছে দেখেন। এটা হলো মুরগি কাটা। এভাবে মুরগি কাটা দারুণ, দেখে নেন আপনারা।